সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
দেখো, দুটি নল X এবং Y একুশ ঘন্টা ও চব্বিশ ঘন্টা একটি জলধারা পূরণ করতে পারে। নলগুলি একই সঙ্গে খোলা হয় এবং দেখা যায় যে নিচের অংশে একটি ফুটো থাকার কারণে জলধারাটি পূরণ করতে আটচল্লিশ মিনিট বেশি সময় লাগে। যখন জলধারাটি পূর্ণ হয় তখন যদি কোনো নল খোলা না থাকে তবে ফুটোটি কতক্ষণে জলধারাটি খালি করবে? অঙ্কটা পড়তে এবং দেখতে কঠিন হলেও কিন্তু খুবই সোজা। দেখো আমরা কিভাবে করছি। কি বলেছে, এক্স করে কত এনে একুশ ঘন্টায় আর ওয়াই করে চব্বিশ ঘন্টায়, এদের লসাগু কত? ওয়ান সিক্স এইট, তাই তো? এদের লসাগু হচ্ছে ওয়ান সিক্স এইট। আর তাহলে কত হবে এফিসিয়েন্সি কত হচ্ছে? আট, এটা সাত, এত করে। তাহলে দুজনে মিলে মোট কত সময়ে এটা পূর্ণ করে? তাহলে কী করতে হবে, টোটাল ইউনিট কত আমাদের? টোটাল ইউনিট হচ্ছে একশো আটষট্টি, আর এক্স এবং ওয়াই এর টোটাল ইউনিট কত? আট আর সাত মানে পনেরো। পনেরো দিয়ে ভাগ করলেই বেরিয়ে যাবে কত ঘন্টায় এক্স অ্যান্ড ওয়াই একসঙ্গে করে। তাহলে আমরা করতে পারি এক্স প্লাস ওয়াই কত ঘন্টায় করে? ওয়ান সিক্স এইট বাই আট প্লাস সাত মানে পনেরো। ঠিক আছে, এবার আমরা এটাকে তিন দিয়ে কাটতে পারি কি? দেখে নিই তিন দিয়ে কাটতে পারি কি না। তিন পাঁচা পনেরো, এটা তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, ছাপ্পান্ন বাই পাঁচ, ছাপ্পান্ন বাই পাঁচ, ছাপ্পান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে? আচ্ছা, পাঁচ এগারো পঞ্চান্ন, এক বাই পাঁচ মানে এগারো পূর্ণ এক বাই পাঁচ মানে হচ্ছে এগারো ঘন্টা বারো মিনিট, পাঁচ বরং ষাট, বারো মিনিট এক্স এবং ওয়াই পূর্ণ করতে পারে। ঠিক আছে, এবার বলেছে ফুটো থাকার কারণে জলধারটি পূরণ করতে আটচল্লিশ মিনিট বেশি সময় লাগে। অর্থাৎ আমরা কী করতে পারি, ধরো এক্স অ্যান্ড ওয়াই হচ্ছে এগারো ঘন্টা বারো মিনিটে পূর্ণ করে, অথবা আমরা বলতে পারি যে ছাপ্পান্ন বাই পাঁচ ঘন্টায় পূরণ করে। ঠিক আছে, এক্স এবং ওয়াই। এবার বলছে আটচল্লিশ মিনিট বেশি সময় লাগে একটা ফুটো থাকার কারণে। তাহলে আমরা ধরতে পারি আটচল্লিশ মিনিট যোগ করে নিই আগে, তাহলে কত হচ্ছে? সরি, আটচল্লিশ মিনিট যোগ করলে কত হচ্ছে? আচ্ছা, এখানে হচ্ছে শূন্য চার দুই ছয়, ষাট মিনিট এগারো ঘন্টা মানে কি বারো ঘন্টা বলতে পারি। তাহলে তাহলে আমরা এখানে বলতে পারি যে এক্স প্লাস ওয়াই প্লাস যেটা ফুটো সেটাকে আমরা জেড ধরে নিচ্ছি, জেড। ঠিক আছে, এটা তিনজনে মিলে বারো ঘন্টায় পূরণ করে।
তিনজনে মিলে বারো ঘন্টায় পূরণ করে। আর এক্স প্লাস ওয়াই কত ঘন্টায় পূরণ করেছিল? ছাপ্পান্ন বাই পাঁচ ঘন্টায় পূরণ করেছিল। তাহলে আমরা করতে পারি কি যে X plus Y Z, X plus Y plus Z থেকে যদি এক্স ওয়াই বাদ দিয়ে দিই তাহলেই তো আমাদের অ্যান্সারটা হয়ে যাওয়ার কথা। তাহলে জেডের মানটা আমরা পেয়ে যাব। আমাকে কি চেয়েছে প্রশ্নে? আমাকে চেয়েছে যে আমাকে আমাকে কী চেয়েছে? ফুটোটিতে কতক্ষণে জলধারাটি খালি করে। ফুটোটিতে, ফুটোর মান আমরা কত ধরেছি? এক্স ধরে, জেড ধরেছি। তাহলে দেখো আমরা এটা করতে পারি, আমরা এটা করতে পারি যে পাঁচ বাই ছাপ্পান্ন অংশ নিয়ে আসছি আমরা, পাঁচ বাই ছাপ্পান্ন মাইনাস মাইনাস এক বাই বারো, ঠিক আছে। লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে কত? লসাগু হচ্ছে ওয়ান সিক্স এইট। তাহলে দেখো বারো আর চোদ্দো হচ্ছে একশো একশো আটষট্টি, বারো চোদ্দোতে একশো আটষট্টি, আর হচ্ছে ছাপ্পান্ন তিনে একশো আটষট্টি, তাহলে তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? এক বাই একশো আটষট্টি। তাহলে এটা কিসের মান বেরোলো? এক বাই আটষট্টি এত অংশ, এটা হচ্ছে ওয়ান বাই জেডের মান বেরোলো, ওয়ান বাই জেডের মান বেরোলো, ঠিক আছে, ওয়ান বাই জেডের মান বেরোলো। তাহলে জেড সমান সমান কত হবে? জেড সমান সমান হবে ওয়ান সিক্স এইট। এবার তোমরা বলতেই পারো যে ওয়ান সিক্স এইট তো বেরোলো, কীভাবে হচ্ছে? এটা কিন্তু অ্যান্সার বেরিয়ে গেছে আমাদের, জেডের মান হচ্ছে ওয়ান সিক্স এইট। এবার যদি আমি এই ইকুয়েশনটা নিয়ে আসি, দেখো এবার যদি আমি এই প্রথমের ইকুয়েশনটা নিয়ে আসি, যদি অংশ দিয়ে করি, প্রথমের ইকুয়েশনটা যদি নিয়ে আসি অংশ দিয়ে করি, তাহলে দেখো কি হচ্ছে। আমরা কি করেছিলাম? এক্স একুশ ওয়াই চব্বিশ আমরা নিয়ে আসি পরীক্ষা করার জন্য, ঠিক আছে কিনা অ্যান্সার, তোমার যদি সংশয় থাকে তো সেটা আমরা নিয়ে আসি। দেখো এক্স একুশ ওয়াই চব্বিশ জেড হচ্ছে ওয়ান সিক্স এইট, ঠিক আছে, এটা মাইনাস ছিল, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এফিসিয়েন্সি কত হচ্ছে আর কি হচ্ছে দেখো, এক্স টোটাল ইউনিট কত? একশো আটষট্টি, ঠিক আছে। তাহলে এ ছিল কত? আট, এ ছিল সাত, আর একশো আটষট্টিকে একশো আটষট্টি। আমাকে চেয়েছে যে জেড কতক্ষণে এটা পূর্ণ করতে পারে, তাহলে যে এ জেড যদি এক মিনিট করে কাজ করে তাহলে একশো আটষট্টি ঘন্টাই লাগবে। সেটাই আমরা এখানে বের করেছি কি, সেটাই তো আমরা এখানে বের করলাম যে জেড একশো আটষট্টি ঘন্টায় এটি পূর্ণ করবে, ঠিক আছে। বোঝা গেল অঙ্কটা কি বলতে চেয়েছি? তাহলে আমাদের অপশন কত হচ্ছে? আমাদের অপশন হচ্ছে অপশন নাম্বার দুই, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল কি? যদি না বুঝতে পারো তাহলে আরেকবার দেখো, বারবার দেখো, অটোমেটিক বোঝা যাবে। একদম সহজ করেই বোঝানো হয়েছে।